1, 2, 3, go!
এবার ঈদে দেওয়ালের দেশ সিনেমার মাধ্যমে ঢালিউড কাঁপাচ্ছেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী। এই ধারাবাহিকতা বজায় রাখতে দেওয়ালের দেশ সিনেমার চেয়ে ধামাকা এবং স্ট্রং গল্পের সিনেমা দিয়ে আগামী কুরবানি ঈদে বাজিমাত করবেন চিত্রনায়িকা শবনম বুবলী। জানা গেছে, আগামী কুরবানি ঈদে নতুন মুভির গানের শুটিং ভিডিও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। ভিডিওটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির look, get up, dress up এবং তার এক্সপ্রেশন ছিল সকলের নজর কাড়ার মতো। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এই গানের শুটিং ভিডিও দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। শুধু তাই নয়, গানের শুটিং ভিডিও দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন, আগামী কুরবানি ঈদে দেওয়ালের দেশ সিনেমার চেয়ে স্ট্রং এবং ধামাকা গল্পের সিনেমা দিয়ে বাজিমাত করবেন চিত্রনায়িকা শবনম বুবলী। আবার আরেকজন লিখেছেন, আগামী কুরবানি ঈদে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এই ছবিটিই হবে সেরা ছবি। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এই গানের শুটিং ভিডিও দেখে আপনার কি মন্তব্য তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।